কোন ধর্ম বা জাতি এই অনুমতি দেয় নিরাপরাধ জানোয়ার হত্যা করার আপনার প্রশ্ন হলো কোন সেই ধর্ম আপনারা কুরবানির ঈদ পালন করেন মানুষের ক্ষুধা অথবা স্বাদ নিবারণের জন্য দাঁড়ান দাঁড়ান একজন ভাই ডক্টর জাকির নাইকে প্রশ্ন করছেন যে হিন্দুরা গরু দুধ খায় কিন্তু মাংস খায় না কেন খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তো প্রশ্নের উত্তরটি আমরা জেনে আসব ডক্টর জাকির নাইকের কাছ থেকে তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আমার নাম প্রসাদ গোয়ানিকার আমার প্রশ্ন হচ্ছে কোন ধর্ম বা জাতি এই অনুমতি দেয় নিরাপরাধ জানোয়ার হত্যা করার মানে মানুষের ক্ষুধা অথবা স্বাদ নিবারণের জন্য যেমন ধরুন মুসলিম আপনারা কুরবানির ঈদ পালন করেন যেখানে ছাগল হত্যা করার অনুমতি দেওয়া হয়েছে অর্থাৎ উৎসব হিসেবে মানে আপনার বক্তব্য শুনে ইসলাম এবং অন্যান্য ধর্ম সম্পর্কে আমি যা বুঝতে পেরেছি আপনার ধর্মে গ্রহণীয় এই উৎসবটি কিন্তু অন্যদের ক্ষেত্রে এটা ভিন্ন কারণ হিন্দু ইজমে এসব করা হয় না তারা ছাগল হত্যায় বিশ্বাস করে না আছে আছে তারা মুরগি এবং অন্যান্য জীবের মাংস খায় কিন্তু ইসলামে কি এটা স্বীকৃত ভাই আপনি জিজ্ঞেস করলেন প্রথমে সেটা কোন ধর্ম যাতে নিরাপরাধ জানোয়ার হত্যা করার অনুমতি রয়েছে তারপর বললেন ইসলামে আপনারা জানোয়ার হত্যা করেন আপনারা মাংসাহারী আর হিন্দু ধর্মে এটা নিষিদ্ধ আপনার প্রশ্ন হলো কোন সেই ধর্ম প্রথমে আমি ইসলামের কথা বলব ধর্মের কথা আমি বলবো। যদি আপনি ইসলামের কথা বলেন যে কোনো মুসলমান একজন ভালো মুসলমান হতে পারেন নিরামিষ হয়েও ইসলামে এটা বাধ্যগত নয় যে আপনাকে মাংসাহারী হতেই হবে ফরজ না মাংস খাওয়া ফরজ নয় কিন্তু যেহেতু আল্লাহ সোহানত আলা আমাদেরকে অনুমতি দিয়েছেন লেখা আছে সোনামায়দা সুর নম্বর পাঁচ আয়ত নম্বর একে যে সেসব জানোয়ার যা তোমার জন্য হালাল চতুষ্পদ জন্তু যা তোমার জন্য হালাল তা তুমি খেতে পারো লেখা আছে সুর নাহাল সুর নম্বর ষোলো আয়ত নম্বর পাঁচেও যেসব জানোয়ার তোমার জন্য হালাল তার মাংস তুমি খেতে পারো এটা লেখা আছে সোরা মুমিনুন সোনানম্বর তেইশ আঠারোতেও অনেক জায়গায় লেখা আছে তুমি হালাল জানোয়ারের মাংস খেতে পারো যখন কোরআন আমাদের সৃষ্টিকর্তা আমাদের রব আমাদের অনুমতি দিয়েছেন আল্লাহ সব তালা তাহলে আমরা খাব না কেন আজকের বিজ্ঞান বলে যে শাকসবজিতে সম্পূর্ণ প্রোটিন নেই আমাদের যে শরীর মানব শরীর এই শরীরের মধ্যে আটটা অ্যাসিড তৈরি হয় না এই অ্যাসিড বাইরের খাদ্য বাইরের খাবারের মাধ্যমে আসাটা প্রয়োজনীয় কোনো ধরনের শাকসবজি পৃথিবীতে নেই যাতে আটটা এমিনো বিদ্যমান থাকে কিন্তু মাংস জাতীয় খাবারে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক নন ভেজ খাবারের মধ্যেই সবগুলো অ্যামিনো অ্যাসিড যা শরীরে তৈরি করতে পারে না একে বলা হয় প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিড বিদ্যমান একে বলা হয় টোটাল প্রোটিন আজকের বিজ্ঞান আমাদের বলছে যে ননভেজ খাবার প্রোটিন সমৃদ্ধ প্রোটিন দ্বারা পরিপূর্ণ এবং আমি যখন গবেষণা করি আমি বুঝতে পারলাম যে যদি আমরা এই জন্তুগুলোকে দেখি গরু ভেড়া ছাগল এরা শুধু শাকসবজি খাই শুধু ঘাস জাতীয় খাবার খাই যখন আমরা এদের দাঁত দেখি এদের দাঁত এগুলো হচ্ছে সমান দাঁত এগুলো চ্যাপটা দাঁত এরা শুধু শাকসবজি খেতে পারে মাংস খেতে পারে না যখন আমরা মাংসাশী জানোয়ারদের লক্ষ্য করি বাঘ চিতা সিংহ আমরা এদের দাঁত দেখি এদের দাঁত চোখা এরা শুধু খেতে খেতে পারে পারে শাকসবজি না কোন দাঁত আমরা যদি গিয়ে দাঁত দেখি আয়নাতে নিজের দাঁত আমি দেখি নিজের দাঁত তখন জানতে পারবো যে আল্লাহ আমাদেরকে চ্যাপটা দাঁত দিয়েছেন সমান দাঁত তার সাথে কোনাচে দাঁতও দিয়েছেন শাকাহারি দাঁত এবং মাংসাহারি দাঁত যদি খোদা যদি ঈশ্বর চাইতেন যে আমরা নিরামিষ ভোজিও হই তাহলে কেন দিয়েছেন মাংস খাওয়ার জন্য বিজ্ঞান বলে যে পরিপাকতন্ত্র শাকাহারি জানোয়ারের যে পরিপাকতন্ত্র সেটা শুধু শাকসবজি হজম করতে পারে ঘাসপাতা মাংস হজম করতে পারে না কিন্তু যেসব মাংসাহারি জন্তুরা মাংসাহারি জানোয়ার বাঘ চিতা সিংহ তারা শুধু মাংসই হজম করতে পারে ঘাসপাতা পাতা হজম করতে পারে না মানুষের পরিপাকতন্ত্রে ক্ষুদ্রান্ত্র ও বৃহতন্ত্র আছে এটা উদ্ভিদ হজম করতে পারে মাংসও হজম করতে পারে যদি কোথা চাইতেন যে আমরা শুধু শাকসবজি খাব খাবো তাহলে ননভেজ মাংস পরিপাকের অন্ত কেন দিয়েছেন যেন আমরা মাংস খেতে পারি মাংসাহার করতে পারি অনেক অমুসলিমের এই ভুল ধারণা আছে যে তাদের ধর্মে মাংস খাওয়া হারাম এবং অনেক হিন্দুই মনে করেন যে তাদের ধর্মে লেখা আছে মাংস খাওয়া হারাম আপনিও বললেন আপনাদের ধর্মে মাংস খাওয়া হারাম ভাই সাহেব আপনি আপনার ধর্ম সম্পর্কে কম জানেন এজন্য আমি বলি হিন্দুজমকে জানার জন্য হিন্দুদের দিকে তাকাবেন না হিন্দু ধর্মগ্রন্থগুলো পড়েন হিন্দু ধর্মগ্রন্থ পড়লে দেখবেন লেখা আছে মনুস্মৃতিতে অধ্যায় নাম্বার পাঁচ শ্লোক নাম্বার তিরিশে এতে লেখা আছে ঈশ্বর কিছু জানোয়ারকে বানিয়েছেন খাদক হিসেবে এবং কিছুকে বানিয়েছেন তাদের খাদ্য হিসেবে গড অ্যাজ ক্রিয়েটেড সম অ্যানিমেলস টু ইট অ্যান্ড সম টু বি ইট যদি আপনি সেই সব জানোয়ারের মাংস খান যাদেরকে ঈশ্বর তৈরি করেছেন খাদ্য হিসেবে তাহলে আপনার পাপ হবে না ইফ ইয় ইটিং দ্য অ্যানিমেলস হু গড অ্যাজ ক্রিয়েটেড টু বি ইট ইন ইউ নো ডু ইং অ্যাস এন আবার লেখা আছে দেখবেন মনস্মৃতিতে চ্যাপ্টার নাম্বার ফাইভ অধ্যায় নাম্বার পাঁচ মন্ত্র নাম্বার চল্লিশে যে খোদা কিছু জানোয়ার বানিয়েছেন কোরবানির জন্য যদি আপনি পশু জবাই করে কোরবানি করেন তাহলে আপনার কোনো গুণা হবে না এরপর লেখা আছে মনস্মৃতিতে অধ্যায় নম্বর পাঁচ মন্ত্র নম্বর একচল্লিশে যে জীব হত্যা করা যে সব জীব খাদ্য হিসেবে তৈরি হয়েছে সেটা তো কোনো গুণা নেই এভাবেই বেদের অনেক অংশে লেখা আছে যে ঋষি মাংস খেতেন জানোয়ারের মাংস খেতেন সময় নেই বিস্তারিত বলার মতো কিন্তু যদি আপনি মহাভারত পড়েন অনুশাসন পর্ব অধ্যায় নম্বর অষ্টআশি এতে যুধিষ্ঠির ছিল পাণ্ডবের এক ভাই সে জিজ্ঞেস করল বিশ্বকে যে আমরা পুজোতে পুজোতে কোন খাবার দেব ভগবানকে ঈশ্বরকে যেন আমাদের পূর্বপুরুষেরা সন্তুষ্ট থাকেন বিশ্ব বলল যুধিষ্ঠিরকে যে যদি তুমি পুজোয় শাকসবজি দাও তাহলে আমাদের বাপদাদার এক মাসের জন্য সন্তুষ্ট থাকবে যদি তুমি মাছ দাও দুই মাসের জন্য থাকবে যদি খরগোশ দাও তাহলে তিন মাসের জন্য যদি মাংস দাও তাহলে চার মাসের জন্য যদি তুমি শুকরের মাংস দাও তাহলে পাঁচ মাসের জন্য যদি পাখির মাংস দাও তাহলে ছয় মাসের জন্য যদি হরিণের মাংস দাও তাহলে সাত মাসের জন্য সম্পূর্ণ তালিকা মাসাল্লাহ বড় একটা তালিকা তারপর লেখা আছে যদি গরুর মাংস দাও তাহলে পুরো এক বছরের জন্য বাপ দাদারা সন্তুষ্ট থাকবে এবং যদি গন্ডার দাও তাহলে পুরো বিশ বছরের জন্য আমাদের বাপদাদারা খুশি থাকবেন সম্পূর্ণ তালিকা আপনি কোনটা চান বলেন মাছ খরগোশ কি চান আপনি বলেন এটা আপনারই গ্রন্থে লেখা আছে আমার গ্রন্থে না আমার ধর্মে সবকিছু খাওয়ার অনুমতি নেই সেসব